আসসালামু আলাইকুম, HSC24 batch. আজকে তোমাদের সাথে আমি একটা নেশার পরিচয় করাবো। একটা নেশা জাতীয় দ্রব্য না, বাট একটা নেশা। মানে তোমার আশপাশে বন্ধু বান্ধবের মধ্যে দেখবা যে নেশা, অ্যান্ড নেশা অনেক রকমের হইতে পারে, সিগারেটের নেশা হইতে পারে, ড্রাগস সিস্টেম। অ্যান্ড এই নেশাটা যেটা তোমাকে আমি আজকে পরিচয় করাবো, এই নেশাটা হইতে একটা সিগনিফিক্যান্ট সময় লাগে, মিনিমাম হলেও 3 সপ্তাহ লাগে। কি সিগারেট কিন্তু সপ্তাহখানেক হয়ে যায়, ঠিক আছে? এই ভিডিওটাতে তোমাকে আমি দেখাবো যে কি এমন একটা নেশা আছে যেটা হইতে সময় লাগে, বাট এই জিনিসটা যখন একবার তোমার রক্তের ভিতরে ঢুকবে, তোমার কোনোদিনও পিছিয়ে ফিরে তাকাইতে হবে না এবং লাইফে তোমার হার্ট ব্রেক আসুক না, তুমি জাস্ট হালকা একটু পজ করবা, যাচ্ছা then you'll move on. জিনিসটা কি হইতেছে? Hard work. There is one single addiction in whole universe যেটা এতটা বেশি অ্যাডিকটিভ, এটা নিকোটিনের থেকে বেশি অ্যাডিকটিভ, এটা যে কোনো নেশা দ্রব্যের থেকে বেশি অ্যাডিকটিভ, এটা একটা পুরুষের জীবনে যত কিছু আছে, নারীর জীবনে যত কিছু আছে, সব থেকে বড় নেশা হচ্ছে হার্ড ওয়ার্ক। এটা যে কোনো কিছুর ঊর্ধ্বে। হার্ড ওয়ার্কের সিস্টেমটা কি, হয়তো এই ডেফিনেশনটাই তুমি জানো না, that's why জিনিসটা, এই নেশাটা তোমার লাইফে নাই। কি আসে আমরা কয়েকটা পয়েন্টে দেখবো। প্রথম লাইন হইতেছে ভাই, হার্ড ওয়ার্কের কোনো ফর্মুলা নাই, is just repetitive same boring things. তার মানে হার্ড ওয়ার্ক হচ্ছে এমন একটা জিনিস যেটার কোনো ফর্মুলা হয় না, মানে এটা কোনো এরকম ফর্মুলা খাটে না যে তোমাকে এত এত এটা করতে হবে, এতটুকু এরকম এরকম কিছু না, বা এরকম এন্টারটেনমেন্ট থাকবে এরকম না। হার্ড ওয়ার্ক জিনিসটা হচ্ছে এরকম একটা জিনিস যেটা রিপিট সেম জিনিস তুমি করবা করবা করবা, you know যে তুমি সিক, you know তুমি অসুস্থ, অনেক কিছু হবে, তোমার কোন একটা দিন খারাপ যাবে, কোনো মানে কিছু পাবা না, অ্যাচিভমেন্টস আসবে না, কাজের ফল পাবা না, কিচ্ছু হবে না, সবকিছু বাজে যাবে, but there would be one single thing that you are working hard. এই একটা জায়গাটাই তোমার এই নেশাটা ফর্ম হয়। ফর্মুলা প্রচন্ড বোরিং, প্রচন্ড বাজে, কিন্তু একটা পর্যায়ে যায় তোমার এই প্রত্যেকের হার্ডওয়ার্ক থেকে তুমি একটা নেশা পাবা এবং একটা আলাদা পেনিক পাবা। সেকেন্ড থিং আসো, at some level your globe of entertainment will change. একদম সত্যি কথা যদি তোমাকে আমি জিজ্ঞাসা করি, তোমার কিন্তু এই মুহূর্তে এন্টারটেনমেন্টের অনেকগুলো সোর্স আছে যেটা তুমি কালে বদলে ইউজ করে থাকো। যেমন সেই জিনিসটা হইতে পারে একটা এনিমে দেখা হইতে পারে, একটা মুভি দেখা হইতে পারে, সেটা ফেসবুকে রিলস দেখা হইতে পারে, টক দেখা হইতে পারে, অনেক ধরনের এন্টারটেনমেন্ট পারপোজ আছে। আমি যদি পারতাম, মানে জিনিসটা যদি একটু প্রাইভেট জিনিসপাতি, আমি যদি আমার ওয়াচ হিস্ট্রি গুলা বা সার্চ হিস্ট্রি গুলা তোমাকে দেখাইতাম, যে কোনো মানুষ খুব বোরিং একটা পার্সন হিসেবে আমাকে চিন্তা করছে, এই ছেলেটা সকাল থেকে রাত পর্যন্ত কি দেখলো, কি করলো, ওর লাইফে কোনো এন্টারটেনমেন্ট ফিটস নাই। ও যে কয়টা জিনিস দেখে, ইদার টেড টক দেখে, তার বিজনেস ফিটস দেখে, অথবা পড়ালেখার কিছু দেখে, ভার্সিটির লেকচার দেখে, বাট মানে এর বাইরে ওর লাইফে কিছু নাই। তাহলে একটা জিনিস আসে, এন্টারটেনমেন্ট বা বিনোদন ছাড়া তো মানুষ আসলে টিকতে পারে না। তাহলে এন্টারটেনমেন্টের পারপোজ বা এন্টারটেনমেন্টের সোর্সটা আমি কই থেকে পাই? There comes the thing, এই যে নেশাটা করি, হার্ড ওয়ার্ক। আমার দিনে রাতে আমি যখনই দেখি যে আজকের লেভেলটা, মানে হার্ড ওয়ার্কের লেভেলটা আগের দিনের থেকে better, this gives me another sort of pleasure. আমার প্লেজারটাই এইখানে যে আমি যখন আজকে বুঝছি যে কালকে আমি 12 ঘন্টা অন স্ক্রিন ছিলাম, আজকে মোটামুটি 13 ঘন্টা আমি অন স্ক্রিন রেকর্ড করছি, that gives me another level of pleasure. এই জিনিসটা কিন্তু আমার এন্টারটেনমেন্টে চলে যায়। এবং এই জিনিসটা যখন তুমি কনসিকুয়েন্টলি 3 থেকে 4 সপ্তাহ করতে থাকবা, তখন একটা মজার জিনিস, stop seeking for this entertainment, you will stop seeking for friend circle, সবকিছু অফ হয়ে যাবে, তুমি কমপ্লিটলি একটা লোন অফ হয়ে যাবে। এবং এই পয়েন্টে যায় দেখবা যে উপরওয়ালা তোমার দিকে তাকাবে এন্ড কিছু কিছু জায়গা থেকে তোমার ছোট ছোট অ্যাচিভমেন্ট আসা শুরু করবে। বিশ্বাস করো, এই যে 4 সপ্তাহের মতো একটা টাইম বললাম, তোমার কাছে মনে হয় 4 সপ্তাহ মিনস 20 থেকে 30 দিন, এই টাইমটা অনেক কম। অ্যান্ড এই টাইমটা তো তাহলে যে কেউ ভাই হার্ডওয়ার্ক করতে পারে, but the real tragedy here is কেউ কোনোদিন 3 দিনের বেশি একটা কাজ করে না, ঠিক আছে? তুমি এটা নিয়ে হাজারটা রিসার্চ পেপার দেখতে পারো, অনেক স্ট্যাটিস্টিক্স দেখতে পারো এমআইটি হার্ভার্ডের, তুমি দেখবা যে 3 দিনের বেশি একটা কাজ মানুষ কখনো রিপিট করে না। মানে একটা কাজ মনে করো, ধরো আমি তোমার কাহিনী বলি, তাহলে ওইটা ক্লাস করো, তারপরে তুমি বই পড়ো, তো বিভিন্ন জিনিসপত্র। এখন তোমার মডেল টেস্ট দেওয়ার কথা 24 ব্যাচ হলে লাস্ট মাসে এসে তারা যেহেতু কথা, তো এই টাইমগুলো, এই যে কাজগুলা তুমি দেখবা 3 দিন করার পরে একটা দিন ব্রেক নাও বা একটা দিন ঘুরতে যাও বা একটা দিন কিছু একটা করো, সেটাতে তোমার এই টাইম ক্লকটা নষ্ট হয়। এই জায়গাটাতেই তোমার এই হার্ড ওয়ার্কের অ্যাডিকশনটা নষ্ট হয়। দেখো আমি এটাকে বারবার অ্যাডিকশন বলছি, আমি জিনিসটাকে যে জিনিসটা কাইন্ড অফ একটা অ্যাডিকশন। অ্যাডিকশনটা কি জানো? যে সিগারেট খায় সে কিন্তু প্রতিদিন খায়, যে নেশা করে সে কিন্তু প্রতিদিন করে, জিনিসটা বুঝো। তার মানে যে হার্ড ওয়ার্ককে নেশা বানাতে চায়, জিনিসটা তোমাকে প্রতিদিন করতে হবে। এটা এরকম না যে আজকে করলাম কালকে আমার চিল, আজকে করলাম আজকে আমার চিট ডে। ধরো জিম করো, ঠিক আছে, সপ্তাহের মধ্যে 6 দিন ভালো খাবার দাবার খায়, মানে ভালো বলতে ক্যালোরি মাইপা খায়, একদিন হচ্ছে বার্গার খায়, এটা কিন্তু প্রসেস না। অ্যাকচুয়ালি এটা নিয়ে কনসার্ন, প্রতিদিনই সেম শিট সেম সালাদ সেম জিনিসপত্র খায়। এগুলো নিয়ে কথাবার্তা বলা উচিত, কারণ এগুলো আমার অনেক আগের রুটিন যেগুলো পালন করতাম জিমে, বাট বুঝাইলাম আর কি তোমাকে। ব্যাপারটা হচ্ছে এরকম, তুমি কখনো এই 3 দিনের থ্রেশহোল্ডটা ক্রস করো না। আমি তোমাকে বুঝাইতে পারবো না যে এই জেনারেশনের মানে ফোকাস কনসেন্ট্রেশনটা কতটা কম, যে তুমি জিনিসটা বুঝো, মানে প্রোডাক্ট দেখে কিন্তু বোঝা যায়। যেমন আমি তোমার কাছে যখন এই কোর্সটা প্রমোট করি, কেন প্রমোট করি? কারণ আমি জানি, কেন আমরা বলি সংক্ষেপে সবকিছু একখানে, কারণ আমি জানি তুমি অনেকখানি পড়াশোনা করছো কিন্তু তোমার সিলেবাস শেষ হয় নাই। 20 দিনের সিলেবাস শেষ করতে চাও, এক সপ্তাহে সিলেবাস শেষ করতে চাও, ফিজিক্স আর ম্যাথ শেষ করতে চাও, এই কোর্সটা তুমি নিতে পারো। এটা যেমন একটা প্রোডাক্ট, প্রোডাক্টটা দেখে আমি কিন্তু বুঝি, মানে প্রথমে আমি কি করি, আমার কাস্টমার বেসকে দেখি, যে আমার স্টুডেন্টদেরকে দেখি ওর এই মুহূর্তে কি দরকার। ওর দরকার precise class, precise live class, common suggestion, exam, revision material, routine যে বলবে 20 দিনে শেষ কর, 2 সপ্তাহে শেষ কর, 1 সপ্তাহে শেষ কর, এই তো বুঝো। এটা প্রমোশন না, বাট তুমি জানো আমার কথাই প্রমোশন হয়। এবার নেক্সট থিং আসো, যেটা অ্যাকচুয়ালি বলতে চাচ্ছি আমি তোমাকে। মনে করো টিকটক, মনে করো টিকটক আর ফেসবুকের পার্থক্যটা তুমি যদি বুঝতে পারবে সেদিন বুঝবা যে টিকটক কেন এত রেভলিউশনারি, টিকটক কেন কোপা আমেরিকায় স্পন্সর করতে পারে, টিকটক কেন ইউরোপা লিগ পর্যন্ত চলে যায় যেখানে ফেসবুক এরকম যাইতে পারে না। কারণ কি জানো, টিকটক তোমাদেরকে বা আমাদেরকে বা মোদ্দা কথা এই জেনারেশনটাকে এভাবে করে ইউজ করে কেন? ওরা নজর দিছে যে আমাদের অ্যাটেনশন স্প্যান খুবই কম। তুমি বুঝো, ফেসবুক ইউটিউবে গেলে তুমি চাইলেই 15 মিনিটের ভিডিও দেখতে পারো, 2 ঘন্টার ভিডিও দেখতে পারো। টিকটকের সিস্টেম কি, প্রত্যেকটা ভিডিও ডিউরেশন 15 থেকে 60 সেকেন্ড, 40 জানি না, এই অ্যাপটা আমার মোবাইলে নাই, বুঝাইলাম থাকারও কথা না, বাট স্প্যানটা 15 থেকে যদি 60 সেকেন্ডের মধ্যে হয়, ওরা জানে এই জেনারেশন এর বেশি ভিডিও দেখে না, যার কারণে ওরা প্রত্যেকটা ভিডিও এই অ্যাঙ্গেলে বানাইছে 15 থেকে 60 সেকেন্ড। এবং টিকটকের সবচেয়ে মজার কথা হচ্ছে তুমি স্ক্রল না করলেও এটা অটোমেটিক্যালি স্ক্রল হইতে থাকে। They know your shits, they know your things, যে তুমি এইভাবে করলে এই কাজটা করো, ওই অনুযায়ী কিন্তু ওরা প্রোডাক্টটা নামাইছে। তার মানে এই প্রোডাক্ট দেখে বোঝা যায়, এবং প্রোডাক্টটা যেটা এতটা সাকসেসফুল বোঝাই যায় যে তার মানে আমাদের attention span com. Which brings second point, এই ভিডিও দেখার খুব বেশি হলে 30 মিনিট 40 মিনিট ম্যাক্সিমাম কোর্স কিনবা, তারপরে 2-4টা ক্লাস করবা, এই এরপরে তুমি দেখবা আর জিনিসটা এইভাবে করে কাজ করে না। তাহলে সমস্যাটা কোথায়? অ্যাটেনশন স্প্যান তুমি চাইলেও বাড়াইতে পারবা না হুট করে, টেক্স টাইম। বাট একটা জিনিস আমি তোমার বারবার বলতেছি, এখন এই মুহূর্তে দাঁড়ায় ভিডিওটা বানানোর যেটা মেইন রিজন, অ্যাডমিশনে তুমি যখন যাবা তখন যে তুমি দেখবা যে এই যে কথাটা বলছিলাম হার্ড ওয়ার্ক, এইটা তোমার নিজের ভিতরে ইভলিউশন আনতে আরো এক মাস যাবে। আমি তোমাকে এই কারণে জোর দিয়ে ভিডিওটা বানাইতেছি যে তুমি যদি এই যে কয়টা দিন আছে এখন, এই যে আমি আজকে রেকর্ড করতেছি 10 তারিখ চলে জুনের, এই টাইমে তুমি যদি এই হার্ড ওয়ার্কের নেশাটা করতে পারো, ধরো 10 থেকে এক্সাম যে কয়দিন চলবে, এই জাস্ট এই কয়দিনই, ঠিক আছে, আর কিচ্ছু না। আমি কিন্তু এভাবে চিন্তা করতাম যে ভাই অ্যাডমিশন টেডমিশন বাদ, সামনে বোর্ড এক্সাম, আজকে 10 তারিখ, বোর্ড এক্সাম যেদিন শেষ হবে এই পর্যন্ত আমার কথা হচ্ছে আমার একটা নেশা থাকবে হার্ড ওয়ার্ক, এর বাদে কিছু নাই। মজার কথা হবে এইটা যে তুমি যে 1 থেকে 2 মাস যদি আমি এক্সাম দেওয়ার দিনগুলোও কাউন্ট করি, তাহলে এই যে 2টা মাস তুমি যে খুব হাইটা পড়বা না, হার্ড ওয়ার্কিং একটা মেন্টালিটিতে যাবা না, তোমার ইঞ্জিন মেকানিজমটাই চেঞ্জ হয়ে যাবে। তুমি দেখবা অ্যাডমিশনে যেদিন তুমি স্টেপ ইন করবা, তোমার কোনো প্রকারের এক্সট্রা মোটিভেশন লাগে না, কোনো কিছুই লাগে না, তুমি জাস্ট ইজিলি কাজ করতে পারতেছো, ইজিলি পড়তে পারতেছো, সবকিছু হইতেছে, লাইফ অনেক স্মুথ হয়ে যাবে। কিন্তু এই যে একটা মাস বা এই যে এক্সিস্টিং 20টা দিন তোমার হাতে আছে মোটামুটি, এই 20টা দিন তোমার জন্য পেইনফুল হবে। এই 20টা দিন হার্ড ওয়ার্কটার নেশাটা তোমাকে ধরাইতে হবে। ফার্স্ট থিং শুনো, basic success life formula will never work. আমি আজকে অ্যাপ্রক্সিমেটলি দুপুর 3টার দিকে মিরপুর 1 সার্কেলের অপোজিটে একখানে হচ্ছে গিয়ে তোমার চা খাইতেছিলাম, হ্যাঁ, ওইখানে বসে যখন খাইতেছি, আজকে একটু ওয়েদারটা ঠান্ডা, তো বাইরে কেমন জানি মানুষজন ছিল না, এদের কারণে ঢাকা শহর ফাঁকা। ওখানে বসে বসে আমি দেখতেছি আমি মোবাইলে কিছু একটা কাজ করতেছি, কারণ আমাদের কাজ কিন্তু সব অনলাইন বেস, তো কাজকর্ম মোবাইলে করতে হয়। দেন আমি আমার আশপাশে দেখলাম যে এখানে একটা অফলাইন কাজ হচ্ছে, মানে অফলাইন কাজ বোঝাচ্ছে, লাইক এখানে একজন শরবত বানাচ্ছে, চা বানাচ্ছে, ওইখানে কেউ একজন জবে যাচ্ছে, এটা করতে। পরে আমি একটা ক্যালকুলেশন করে দেখলাম যে আচ্ছা এদের চোখে চোখে এরা হয়তো মনে করতেছে যে আমি টাইম ওয়েস্ট করি বা আমি টিকটকে আছি বা আমি কিছু একটা করতেছি, বাট আমি কিন্তু কাজ করতেছি। এখন এদের চোখে আমি কিন্তু বাউন্ডারি টাইপের একটা ইয়াতেই পড়ে যে অফিস টাইমে অফিস আওয়ারে একটা স্টুডেন্ট কেন বসে বসে মোবাইল ইয়া করছে, যদি আমাদের এখন ক্লাস ক্লাস অফ বন্ধ দিয়ে দিছে। তো তখন আমি চিন্তা করলাম বেসিক সাকসেস লাইফ যে ফর্মুলাটা আছে, যে তুমি অফিসে যাবা বা এই টাইমে তোমার ক্লাস বা এই যে যে ব্যাপারগুলা, এইটা কিন্তু করে সাকসেসফুল হওয়া যায় না। যেমন আমি কাউকে ছোট করতেছি না, বাট একটু চিন্তা করো, যে লোকটা 9 to 5 অফিসে যাচ্ছে তার মান্থলি ওয়েজেস কত হবে? ম্যাক্সিমাম 6 ফিগার, 7 ফিগার কখনোই না। আমি আমার ইনকাম ডিসক্লোজ করতে পছন্দ করি না, বাট আমি বুঝাচ্ছি ওদের ইনকাম ম্যাক্সিমাম 6 ফিগারে যাবে, ঠিক আছে? এই 6 ফিগার টাচ করা হয়তো একটা, মানে আমার লাইফে আমি 6 ফিগার টাচ করছি মিনিমাম গেল 23 সালে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক দিছে। ওই অ্যামাউন্টটা কিন্তু আমি অনেক আগে টাচ করছি। আবার এট the same time আমার পাশে যে লেবুর শরবত বানাচ্ছে বা যে যাই করতেছে না কেন, এরা কিন্তু 5 ফিগারে আর্ন করে, তাদের কাছে অনেকে 4 ফিগারেও করে। তাদের কাছে সাকসেস লাইফের যে মেন্টালিটিটা, যে আমি সকাল থেকে এই পর্যন্ত কাজ করবো বা আমি 9 to 5 job করবো, দেন হইতেছে এসে আমি রেস্ট নিবো, এই যে তাদের এন্টারটেনমেন্টের একটা ব্যাপার আছে, এই জিনিস আমার লাইফে এক্সিস্ট করে না। তুমি আমাকে ভোর 6টায় দেখো আর রাত 12টায় দেখো, তুমি দেখবে আমার হাতে একটা মোবাইল আছে, এটা মেট্রো রেল হোক, এটা বাস হোক, এটা আমার নিজের গাড়ি হোক, যেখানে হোক না কেন, আমি কিছু না কিছু এখানে একটা করতেছি, because this is my work. Then আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, আমি তো অ্যাটলিস্ট ফিনান্সিয়ালি এদের থেকে বেশি সাকসেসফুল, কোয়াইট সাকসেসফুল। তার মানে কি? তার মানে বেসিক যে সাকসেস লাইফ যে মডিউলটা আমরা শিখছি, যে এখানে এটুক করবা, তারপরে এন্টারটেনমেন্ট করবা, এই জিনিসটা আসলে আমাদের লাইফের সাথে যায় না। এইটা যদি করে যাও তাহলে তুমি তোমার লাইফে কখনোই ওই ব্রেক ইভেন্টটা পাবা না। দেন খেয়াল করে দেখলাম যে এটা আমার স্টাডি লাইফেও মানে অ্যাপ্রোপ্রিয়েট ছিল। এই কাজটা আমি অনেকবার করছি, বাট আমি কখনো খেয়াল করি নাই। যেমন আমি দেখছি এখন এইচএসসির লাস্ট মাস আমার কোন একটা ফ্রেন্ড নতুন একটা কোচিং এ যায়, নতুন একটা কিছু পড়তেছে। আমার কাছে মনে হচ্ছে কিরে ভাই, এ এত পড়তেছে, আমি এই কাজটা করতেছি না, আমি কি করবো? যদিও আমাদের এইচএসসি এক্সাম হয়েছিল না, বাট then বুয়েট প্রিলি দিয়ে বুয়েটে যাওয়া লাগছিল, ঝামেলা ছিল, 20 ব্যাচ। বাট কথাটা তোমার বোঝাচ্ছে, কারণ আমরা কিন্তু প্রেপ টেপ নিয়েছি, লাস্টে যে এক্সাম হবে না, প্রচুর পেইনে পড়ছিলাম। তোমাদের কাছে হয়তো জিনিসটা হ্যাঁ ফানি লাগে, but that was very painful for us. কারণ জিনিসটা বুঝে যে ভালো স্টুডেন্ট তার কাছে এইচএসসি এক্সাম কিছু না, ইজিলি 95 উঠাবে। যখন এইচএসসি এক্সাম চলে গেল, এখন সবাইকে এসএসসির নাম্বারে দিচ্ছে, তখন অনেক খারাপ স্টুডেন্ট কিন্তু আমাদের বাকেটে চলে আসছে। এবার এখান থেকে বুয়েটে চান্স পাওয়া কিন্তু অনেক টাফ হয়ে যাচ্ছে। বুঝতে পারছি কেন আমরা টেন্স ছিলাম। এবং যে কোনো ভালো স্টুডেন্ট তুমি জিজ্ঞেস করে বলবে অটো পাস দিয়ে আমাদেরকে খুব খেলাটা মারা দিচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, আমরা প্রেপ নিয়েছিলাম। তখন আমি খেয়াল করলাম যে এই ছেলেটার কাছে সকালবেলা এখন কোচিং এ যাচ্ছে, এই করছে ওই করতেছে, আমি তো এগুলা করতেছি না। আমি বাসায় বসে বসে তখন ওই যে তোমার, তখনই আমি উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং ব্যাচে ছিলাম, তো অনলাইনে ক্লাস ক্লাস করতাম 2-4টা, আর হচ্ছে পরীক্ষা টরীক্ষা দিতাম, এর বাদে কোনো লাইফ নাই। আমার কাছে মনে হচ্ছে আচ্ছা ও কি আমার চেয়ে বেশি খাটতেছে। বাট আজকে আবার একটা রিয়েলাইজেশন আসলো না, সাকসেস লাইফ নিয়ে আমরা যে একটা মানে গদ বাঁধা মডিউল সাজায় রাখছি, এটা কাইন্ড অফ একটা র্যাট রেসের মতো। তুমি কালকে সকালে উঠবা, কোনো একটা কোচিং এ যাবা বা কোনো একটা ভাইয়ার লাইফ দেখবা বা সামথিং লাইক that. এই জিনিসগুলা মানে এক্সিস্ট করে for a very basic life. তুমি এখান থেকে বাইরে খুব সম্ভবত একটা গোল্ডেন এ প্লাস পাইতে পারো ম্যাক্সিমাম, অ্যান্ড then কোন একটা ভার্সিটিতে যাচ্ছে। বাট তুমি যদি লাইফে খুব ভালো করতে চাও, না ভাই আমি বোর্ড টপ করবো বা গোল্ডেন পাবো, দেন আমার বুয়েট লাগবে, মেডিকেল লাগবে, একদম ঢাবি লাগবে, এগুলোর জন্য তোমাকে এই ব্যারিয়ারটা ব্রেক করতে হবে। এবং মজার কথা, এই জায়গাটা যারা ব্রেক করে যায় তাদের নিজের কিছু দর্শন থাকে, তারা তাদের মতো করে লাইফটা লিড করে। They don't have a clock, they work all day, they study all day, they do shits all day. কোনো ঘড়ি কোনো ক্লক নাই, বুঝো? মনে হইতে পারে 9 to 5 যে সে আমার থেকে বেশি কাজ করে, বুঝো জিনিসটা? সে করে চাকরি, আমি করি ব্যবসা। তার 9 to 5 এর পরে তার কোম্পানি যদি বাস্ট হয়ে উড়ে যায় তার কোনো মাথা ব্যথা নাই। আমার 24/7 work, I have to think about it all day, and then এইটার এগেনস্টে যাইয়া হয়তো আমি একটা ওভার 100 টাকা ছাত্র হিসেবে আল্লাহ আমাকে দেয়। এই যেটা অবিশ্বাস্য, আল্লাহ আমাকে যেটা জিনিসটা বুঝো, বাট এটার জন্য 7 খাটতে হয়। এক্ষেত্রে আমার কোনো ক্লক শিট বা ওইখানে এটা এখানে এটা এগুলো কিচ্ছু থাকে না। নো ওয়ার্ক লাইফ ব্যালেন্স, পুরা life fucked up, personal life fucked up, সবকিছু শেষ, খালি কাম করো, কাজ করো। ভার্সিটি শুরু হয়েছে, ওইখানে প্রফেসরের কাছে দৌড়াও, এখানে আমার সিজি বাড়াইতে হবে, এটা করো এটা করো, এই that's all about life. কোনো কিছু নাই। বুয়েটের পোলাপান ট্যুরে যাচ্ছে, আমি এখন বসে বসে এখানে গরমটার মধ্যে, আমাদের এখানে হচ্ছে গিয়ে এসি অফ হয়ে যায় বিকাল 5টার পরে, ঠিক আছে? গরমের মধ্যে এখন রাত বাজে, রাত কয়টা বাজে, 7টা 8টা বাজে, কাজ করতেছে ঘামায় টামায়। কাহিনীটা বুঝছো? So the life is not same, and তুমি যেই জায়গাটা রিচ করতে চাও ওইটার জন্য কখনোই সবার মতো টেন্ডেন্সি পারবা না। Life doesn't work that way, ঠিক আছে? এই যে হার্ড ওয়ার্ক যে অ্যাডিকশনটা বললাম, তুমি বুয়েটের এক্সাম দিলাম, এক্সাম শেষ হইলো, এবার পোলাপানের কাছে নেশা কি, মামা চল সিলেটে যাই, মামা চল ভোলা যাই, মামা চল কক্সবাজার যাই, মামা চল ইন্ডিয়া যাই, দার্জিলিং যাই। আমার কাছে কি যাওয়ার মতো পয়সা নাই? হয়তো আলহামদুলিল্লাহ আছে, কিন্তু ওইটা ওর জন্য নেশা, আমার জন্য নেশা হচ্ছে এই গরমটার মধ্যে বানাবো। That's all I get the মানে পেইন রিলিফ। এখানে আসলে আমার রিলিফ লাগে, লাইক ভিডিওর সামনে এসে কথা বলতে ভালো লাগতেছে। That's it. Hard work is addictive, hard work is addiction. এই জিনিসটা যেদিন তুমি তোমার লাইফে ঢুকাইতে পারবে, তুমি দেখবা লাইফের অনেক মডিউল চেঞ্জ হয়ে গেছে। কালকে যদি আমার একদম ক্লোজেস্ট ফ্রেন্ডটা আমাকে ধোকা দিয়ে চলে যায়, আমার কিছু হবে না, কারণ here comes the punch line, আমার ক্লোজেস্ট ফ্রেন্ড নাই। I don't trust anybody, I don't need anybody, আমি একাই, উপরে আল্লাহ, আমি নিচে। That's it. Is how life works for a hard working person. Hard work addict. হাতে সময় আছে 20 দিনের মধ্যে, তুমি যদি কাজে লাগাইতে পারো, দেখবা যে এই হার্ড ওয়ার্ক নেশাটা তোমার লাইফে ঢুকবে। এই দিন থেকে এই নেশাটা তোমার লাইফে স্টেপ ইন করবে, ট্রাস্ট মি, গ্লোবটা চেঞ্জ হয়ে যাবে। তোমার কাছে মনে হবে যে আমার এই ফ্রেন্ডটা একটা ব্রেকআপ নিয়ে কাঁদতেছে, আর ওই পেইনটা আমি দিনে দুপুরে 3 বেলা ভাতের সাথে চাবায়া খাই, that's nothing for me. বুঝাইতে পারছি? তখন একটা কাইন্ড অফ মানে তোমার ফেসটা চেঞ্জ হয়ে যাবে, ফেসে একটা ডিফারেন্ট স্মাইল থাকবে, কি হয়েছে ওর, মানে এই টাকা পয়সা নিয়ে পেন খাইছে, ওইটা নিয়ে পেন খাইছে, ওখান থেকে যাইতে গরম লাগে।
আমি এটা 3 বেলা 4 বেলা 5 বেলা করে ভাত মাছ মাংসের সাথে এগুলো চাবায় খাই ভাই, নাথিং। বুঝাইতে পারছি? এই নেশাটা করো, নেশাটা ঠিক আছে। আর যদি পারো এখান থেকে একটা মিম বানায়। টাটা ভাই, আসসালামু আলাইকুম সবাই। আর বাই the way, হ্যাঁ, মার্কেটিং শিট কেন লাস্ট সময় এসে কোর্স প্রমোট করতে, কারণ যে বললাম প্রোডাক্ট ক্যাটাগরির সাথে অডিয়েন্স ক্যাটাগরি যায়, আমি জানি তোমার এটা দরকার, that's class দেওয়া আছে, দেখো, টেস্ট পেপার সলভ করো, ভালো লাগলে কোর্স কিনো, না কিনলে কিনো না, আমি দুদিন না খেয়ে চলবে আর কিছু, ঠিক আছে। টাটা ভাই, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।